আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ইউনিক রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো নুডলসের স্যুপ রেসিপি। এটা বানাতে খুবই অল্প সময় লাগে এবং ঘরোয়া উপকরণ দিয়ে বানানো যায়। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ কুচি, সেই সাথে কলমি শাক, যেটা আজকে আমরা নুডলসের মধ্যে ব্যবহার করব। আর এখানে আমি চার প্যাকেট নুডলসের স্যুপ বানিয়েছি, সেজন্য আমার এখানে পানির পরিমাণ লেগেছে দুই কেজি। তো আপনারাও যদি নুডলসের পরিমাণ বুঝে পানিটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এবং সেই সাথে আমি আর একটু লবণ দিয়ে দিলাম এবং এভাবে কিছুক্ষণ রেখে দেব পানিটা ফোটা অবধি। এরপর পানিটা ফুটতে শুরু করেছে। এবার আমি একে একে সমস্ত নুডলসগুলো এই পানির ভেতরে দিয়ে দেব, দিয়ে ভালো মতো নুডলসটা সিদ্ধ করে নেব। নুডলসগুলো দেওয়া শেষ। এবার আমি এর ভেতরে দুটো ডিম দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিমটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। এই পর্যায়ে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা এবং বাকিগুলো নুডলসের মশলাগুলো আমি একে একে এখানে দিয়ে দেব। মশলাগুলো দেওয়া শেষ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো সস এবং দুই টুকরো লেবুর রস। এবার আমার রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নেব। সো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের আজকে নুডলস স্যুপ রেসিপি। খুবই অল্প সময়ে এরকম স্বাস্থ্যকর খাবার সবার জন্যেই অনেক ভালো, সবাই অনেক ভালো মতো মজা করে খেতে পারে। এটা দুই বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই খুব ভালো মতোই খেতে পারবে। সো আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.